ডক্টর মোহাম্মদ যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার ক্ষমতা আসার পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক এটির একটা নতুন মেরুকরণ তৈরি হয়েছে আমরা পাকিস্তানের চ্যানেল ধরে পাকিস্তানের দুটো চ্যানেল আছে একটি চ্যানেল হলো বাংলাদেশ পাকিস্তান চায়না আর এটা হলো বাংলাদেশ পাকিস্তান আমেরিকা তো আমরা বাংলাদেশ পাকিস্তান এবং চায়না এই যে চ্যানেলটা এই চ্যানেলটা বর্তমান ইনুস সরকার ব্যবহার করার চেষ্টা করছেন দ্বিতীয়ত আমেরিকার আমাদের এখানে দুটো চ্যানেল রয়েছে তিনটা চ্যানেল রয়েছে একটা চ্যানেল হলো বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা দ্বিতীয় চ্যানেল হল বাংলাদেশ ইসলামাবাদ পাকিস্তান এবং আমেরিকা তৃতীয় হলো বাংলাদেশ দিল্লি আমেরিকা এখানে ডক্টর মোহাম্মদ ইনুস আমেরিকার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য ইউরোপীয় ইউনিয়নের তার যে বন্ধুত্ব এবং লিঙ্কা সেটা ব্যবহার করার চেষ্টা করছেন এটি এই বাংলাদেশের রাজনীতিতে স্বাধীনতার পর থেকে আজ অবধি যা কিছু চলছে এটা একেবারে টোটালি একশো আশি ডিগ্রি অপোজিট যদি তিনি জয়লাভ করতে পারেন সফল হতে পারেন একটা নতুন ডাইমেনশন তৈরি হবে তিনি আজীবন ক্ষমতায় থাকবেন এবং একটা যাকে বলা হয় বাংলাদেশের রাজনীতি একটা আমূল পরিবর্তন এসে যাবে ট্রেডিশন রাজনীতি থাকবে না আমলীগ বিএনপির এগুলো কোনো অস্তিত্ব থাকবে না নতুন একটা ফর্মেশন রিফাইন্ড আওয়াম লীগ রিফাইন্ড বিএনপি এমনকি নামটাও নাও থাকতে পারে যদি ডক্টর মোহাম্মদ তিনোজ সফল হয়ে যান কারণ হলো তিনি যে গল্প শোনাচ্ছেন মানুষকে এখন সেটা শুরু করেননি এটা তৈরি হচ্ছে সেটি হলো যে রাজনীতিবিদদের যে চিরাচরিত চাঁদাবাজি দুর্নীতি এগুলো হবে না তারপর তিনি তার যে থ্রি জিরো থিওরি এর মধ্যে এক নম্বর থিওরি হলো কর্মসংস্থান তো সেই কর্মসংস্থান তৈরি করার জন্য তিনি প্রাণত চেষ্টা চালাচ্ছেন এবং প্রশাসনের দুর্নীতি দূর করার জন্য তিনি যে মাস্টার প্ল্যান নিয়েছেন এটা কর্মসংস্থান তৈরি হলে অটোমেটিক হয়ে যাবে এবং এই কাজগুলো তিনি যদি করতে পারেন তার সঙ্গে সঙ্গে যে সংস্কারগুলোতে হাত দিয়েছেন সেখানে দলতন্ত্র দলদাস প্রথা তারপর পারিবারিক রাজনীতি উত্তরাধিকারের রাজনীতি ব্যক্তি পূজা এই জিনিসগুলো চলে যাবে এবং এখন ধরুন বেগম জিয়া আসলেন লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্টে চলে গেল এটা ডক্টর মোহাম্মদ ইনুসের যে থ্রি জিরো থিওরি এটা বিপরীত আবার সেখান থেকে যদি আজকে ঠুস করে ঢুকে পড়ে দেখবেন যে আওয়ামী লীগের লোকজন এই বিপদের মধ্যে লক্ষ লক্ষ লোক সীমান্তে চলে যাবে এটাও তার যে থিরি জিও থিওরি এটার আলাদা তো সেই যে কাজগুলো সেই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইনুস প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন এগুলো করার জন্য আর এই কাজ করার জন্য তাকে কি হলো যে বাংলাদেশের যে চিরাচরিতের যে গল্প সেরাচরিত যে নীতি প্রচার প্রবাগান্ডা এর থেকে তিনি বের হয়ে এসেছেন আমাদের দেশে এক গ্রুপ প্রচণ্ড ভারত আমাদের বন্ধু স্বামী স্ত্রীর মতো সম্পর্ক এটা একটা গল্প আর এক গ্রুপ হলো ভারত খুবই খারাপ স্বাধীনতা যুদ্ধের সময় তারা এই লুটপাট করেছে আমাদের এটা নিয়ে গেছে ওটা নিয়ে গেছে এবং তারা নিজেদের স্বার্থে বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলতে পারে যেভাবে তারা পাকিস্তানকে টুকরো করে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে বাংলাদেশ চায়নি স্বাধীনতা এটার একটা গল্প আছে তিনি এই দুটো গল্পের বাইরে গিয়ে একেবারে বাইরে গিয়ে তিনি বলছেন যে এমন একটা সংবিধান লাগবে এটা আমেরিকার মতো একটা সংবিধান হবে আধুনিক সংবিধান হবে এমন একটা নারী নীতি হবে যে এই নারী নীতিটির সাথে কোনো গল্প থাকবে না কিংবা ধর্মীয় কোনো উন্মাদনা থাকবে না একদম আধুনিক একটা নারী নীতি হবে এ কবি ঝুঁকিপূর্ণ এবং এই ঝুঁকিপূর্ণ কাজগুলো তিনি কি পারবেন হ্যাঁ অবশ্যই পারবেন যদি শক্তি প্রয়োগ হয় বাংলাদেশ হলো শক্তের ভক্ত নরমের জন্য আমাদের এই দেশে একটা সময় যে ইলিয়াশাহী বংশের রাজত্ব চলছিল সে সময়তে একজন গ্যাস যে আজম শাহ অর্থাৎ ইলিয়াশাহী বংশের প্রতিষ্ঠাতা হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ যিনি ফখরুদ্দিন মুবারক শাহের একজন অফিসার ছিলেন তারপর তার পরবর্তীতে সম্রাট হলেন বাদশাহ হলেন সিকান্দার শাহ সিকান্দার শাহের পরে বারসা হলেন গিয়াসুদ্দিন আজম শাহ গিয়াসুদ্দিন আজম শাহের পরেই মূলত এই বংশটা ধীরে ধীরে পতনের দিকে যেতে থাকে তো এই বংশের একজন রাজা তার একজন প্রাসাদের দ্বার রক্ষে ছিলেন হিজরা তো ওই সময় রাজার সাথে বাংলাদেশের যে অভিজাত লোকজন যারা ছিলেন আমির ওমরা তাদের ভীষণ রকম যাকে বলে গন্ডগোল শুরু হলো তো গণ্ডগোল শুরু হলো এবং আমির উমরারা বলতে থাকলেন যে এই রাজা আমাদের সম্মান দেয় না মর্যাদা দেয় না এবং সব আমির উমরাই তখন যে সামন্ততান্ত্রিক প্রথা ছিল সবারই নিজস্ব মিলিটারি ছিল তো রাজা চিন্তা করলেন যে এরা আমাকে মানছে না তারপরে এটা হচ্ছে কাজে এর থেকে বাঁচার জন্য তিনি করলেন কি প্রচুর দাস কিনলেন দ্য স্লেব ফ্রম আফ্রিকা এবং সেই আফ্রিকার দাসের মধ্যে দুই ধরনের দাস ছিল প্রাসাদরক্ষী তার পার্সোনাল বডিগার্ড মানে যার হেরেম যারা পাহারা দিত এবং অনেকগুলো যাকে বলা হিজরা ছিল যারা ওই মহিলাদের যন্ত্র পাহারা দিত তো এরকম হিজরাদের যিনি নেতা ছিলেন অন্তর্মহলে হিজড়াদের নেতা ছিলেন ছিল রুকুন উদ্দিন হিজরা একদিন এই রুকুন উদ্দিন বারবাকশাহ তিনি তার বাদশাকে মেরে ফেললেন সিংহাসনে বসলেন একজন হিজরাই বাংলার আর যে ওই যে সামন্ত রাজা যারা ছিলেন তারা গিয়াশদিন আজম শাহের বংশধরদেরকে যারা সম্মান করতেন না তারা সবাই এসে এই হিজরার পায়ের হয়ে লুটুপুটি খেলো এই হলো ক্ষমতা বাঙালির শক্তের ভক্ত নরমের জম আমার মতো একজন সাধারণ মানুষ এই জিনিসগুলো জানি ডক্টর মোহাম্মদ ইনসের মতো একটা পণ্ডিত ব্যক্তিকে এই জিনিসগুলো জানেন না অবশ্যই জানেন এখন যেটা বলছিলাম যে তিনি একটা নতুন ডাইমেনশনের রাজনীতি শুরু করেছেন এবং সেই রাজনীতি শুরু করেছেন পাকিস্তানের সঙ্গে এখন এই যে সরকারের যে পাকিস্তান প্রীতি পাকিস্তানের লোকজন আসছেন জেনারেলরা আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিবরা আসছেন আর এর মধ্যে হঠাৎ করে যুদ্ধ শুরু হয়ে গেল আর এই যুদ্ধে ভারত পাকিস্তান যে যুদ্ধে তিনি তাকে তো একটা পক্ষ অবলম্বন করতেই হবে এবং এই যুদ্ধ শুরু করার আগেই বেশ কয়েকদিন আগে যখন যুদ্ধ হই হৈ করে হচ্ছিল তখন তিনি হঠাৎ করে বললেন যে যুদ্ধের প্রস্তুতি লাগবে তাহলে এই যুদ্ধের যে প্রস্তুতি হয়তো শুরু হয়ে গেছে তার হুকুমে তাহলে তাকে একটা পক্ষ অবলম্বন করতে হবে তিনি কি ভারতের পক্ষে থাকবেন না পাকিস্তানের পক্ষে থাকবেন এখানে সবাই আমার বন্ধু এই থিওরিতেও মানে যারা আওয়াম লীগ তারা করে গোপনে গোপনে ভারতের সাথে বন্ধুত্ব আর বলে আমার সবার সাথে বন্ধুত্ব আবার গোপনে গোপনে পাকিস্তানের সাথে সম্পর্ক কিন্তু তাহলে তালে ভারতের সাথে সম্পর্ক বিএনপি করে কিন্তু ডক্টর মোহাম্মদ তিনি এর থেকে বের হয়ে গেছেন এবং বের হয়ে যাবেন তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভ্যারি স্ট্রেইট ফরওয়ার্ড কে কী মানলো বা না মানলো ডাজ নট ম্যাটার এবং তার যে পররাষ্ট্র তার যে যাকে বলা হয় মিলিটারি অ্যাডভাইজার যিনি রয়েছেন তিনি অতি সম্প্রতি অনেক সুন্দর একটা কথা বলেছেন আমার ভালো লেগেছে তিনি বলেছেন যে আমাদের প্রতিবেশী যারা আছেন তাদের সঙ্গে আমাদের দেখা হবে কথা হবে আলোচনা হবে এটিনে বাইরের লোককে কি বললো না বললো তাতে আমাদের কিছু আসে যায় না অর্থাৎ তিনি আরাকান আর্মি যে জায়গা দখল করেছেন আমরা শিকার করি না করি তারা তো আমাদের প্রতি মানে প্রতিবেশী তাদের সঙ্গে তো আমাদের ডিল করতে হবে তো এই কথাটা কিন্তু যদি শেখ হাসিনা বলতে পারতো তাহলে কিন্তু তার আজকের এই পতনটা হতো না এই আরাকান আর্মি যে সময়টিতে তার অফার দিয়েছিল এতদিন বারো লক্ষ রোহিঙ্গা যদি চলে যেত সেখানে তো আজকে শেখ হাসিনার আজকের এই অবস্থা হতো না সেম অবস্থা বিএনপির জন্য অনেক উদাহরণ রয়েছে তো এখন ডক্টর মোহাম্মদ ইনুজ কিন্তু এখানে একটা স্ট্রেট ফরওয়ার্ড জায়গাতে চলে আসে তিনি রোহিঙ্গাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তিনি আরেকান আর্মির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান আরেকান আর্মিকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য জাতিসংঘের মাধ্যমে তিনি একটা করিডোর দিতে চান তারপর কী হবে না হবে এটা পরের ব্যাপার কুল্লু খালাস ভ্যারি স্ট্রেট ফরওয়ার্ড তো এইভাবে তিনি তার একটা সীমান্তকে রেখেছেন অন্যদিকে অন্য সীমান্ত তিনি সেখানে ভারতের সাথে কনফন যেতে চাচ্ছেন ছাড়াছাড়ি নাই আর এই কাজ করার জন্য তিনি চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে একটি অকৃত্রিম বন্ধুত্ব করতে চাচ্ছেন এবং এক্ষেত্রে যদি তিনি সফল হন হান্ড্রেড পার্সেন্ট সফল হন পুরো বাংলাদেশের রাজনীতির যাকে বলা হয় মোড় পাল্টে যাবে এমনকি মানচিত্র পাল্টে মানচিত্র বড় হতে পারে ছোট হবে না তিনি যদি সফল হন কিন্তু যদি তার এই প্রক্রিয়াটা বুমেরাং হয়ে যায় উল্টো হয়ে যায় তাহলে যেভাবে আমরা মানচিত্র বড় করার কথা বলছিলাম অন্যদিকে সেই মানচিত্র খণ্ডবিখণ্ড হবে ছোট হবে না থাকবেই না এটাও একটা কিন্তু বড় প্রশ্ন দুই নম্বর হলো যে আমরা পাকিস্তানের যদি পক্ষ অবলম্বন করি সেক্ষেত্রে আমাদের যে ভবিষ্যৎটা কেমন হবে এবং আমরা যদি ভারতের সঙ্গে টেক্কা দিয়ে টিকে যাই টিকে যাই তাহলে কিন্তু বাপের বেটা সাপতাম এতে কোনো সন্দেহ নেই আর যদি টিকে না যাই সেক্ষেত্রেও আমাদের কিন্তু যাকে বলা হয় দুর্ভোগ পোহাতে হবে তো কাজেই এখন মন মাজিতোর বৈঠা নেড়ে আমরা আর বাইতে পারলাম না যাকে যে হচ্ছে আমরা জনগণ ঠিক ওইভাবে চলে গেছে কিন্তু এটা হলেও কিন্তু রক্ষা হবে না যেমন আওয়ামী অনেক লোককে আমি বলতাম দীর্ঘদিন ধরে বলতাম টেলিভিশনে বলেছি পক্ষে বলেছি যে শেখ হাসিনা কিছুই হবে না তিনি চলে যাবেন নিরাপদ সেফ এক্সিট তিনি পেয়ে যাবেন কিন্তু আলটিমেটলি দেশের কোটি কোটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী যারা দুর্নীতির সাথে জড়িত নয় এমনকি আওয়ামী লীগের যারা দুর্নীতি করে তাদেরকে তারা ঘৃণা করেন তাদের সাথে তাদের অনেক শত্রুতা অনেক নিরাপরাধ আওয়ামী লীগ নেতাকর্মী আওয়ামী লীগের দুর্নীতিবাজদের দ্বারা নিষ্পেষিত হয়েছে নির্যাতিত হয়েছে জেল জুলুমের শিকার হয়েছেন তো তারা কিন্তু ওইভাবে প্রতিবাদ করেননি যদি করতো আজকে এই অবস্থা হতো না দেখলাম কোনো একটা জেলার ভাইস প্রেসিডেন্ট আওয়ামী ভাইস প্রেসিডেন্ট এবং একটা কলেজের অধ্যক্ষ তাকে বা কারা ধরে নিয়ে একটা রুমের মধ্যে আটকে তার মানে পশ্চাৎ বড় বাঁশের লাঠি দিয়ে বেদন প্রহার করছেন বয়স্ক মানুষ সম্মানিত মানুষ চিৎকার করতে পারছেন না কিন্তু বোবা কান্নায় একটা বিরূপ দৃশ্য তৈরি হয়েছে মর্মান্তিক দৃশ্য এখন এই যে দুর্ভোগ এবং দুর্দশা এটা তো একদিনে আসেননি তিনি একজন অধ্যাপক মানুষ বা একজন অধ্যক্ষ মানুষ কেন তিনি আওয়ামী লীগের রাজনীতি করতে যাবেন এই আমাদের দেশে একজন ভাইস চ্যান্সেলার ছিলেন তো তিনি সেই ভাইস চ্যান্সেলার সবচেয়ে বড় একটা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলার সে বলেন যে এটার চাইতে তিনি যদি যুবলীগের প্রেসিডেন্ট হতে পারেন দ্যাট উইল বি মোর প্রাইড অ্যান্ড প্রেস্টিজিয়াস ফর হিম অ্যান্ড লুক্রেটিভ ফর হিম এখন চিন্তা করেন তিনি কোথায় আছেন আমি জানি না যদি বিএনপির লোকজন তাকে পায় জামাতের লোকজন তাকে পায় তাহলে কি একটা অবস্থা তৈরি হবে বিশ্ব চিন্তা করেন তো এরকম মানে এখন আবার এই যে ডক্টর মোহাম্মদ যে ঘটনাটা তিনি ঘটাতে চাচ্ছেন তার যে থ্রি জিরো থিওরি তার যে পাকিস্তান প্রীতি তার সঙ্গে সঙ্গে জনগণের একটা বিরাট অংশ যারা